টাকাই যে সব তা না, কারণ টাকার চেয়েও এই পৃথিবীতে অনেক মূল্যবান জিনিস আছে। আপনি ইচ্ছা করলে টাকা দিয়ে সব কিছু করতে পারবেন না। যেমন টাকা দিয়ে আপনি বয়স কিনতে পারবেন না, টাকা দিয়ে সময় কিনতে পারবেন না, টাকা দিয়ে মৃত্যুকে কিনতে পারবেন না। মায়ের এক ফোঁটা দুধের ঋণ টাকা দিয়ে কিনতে পারবেন না। আপনার পরিবারের প্রতি পিতার শরীরে ঘামের মূল্য টাকা দিয়ে কিনতে পারবেন না। জীবন মরণের সময় এক ফোঁটা রক্ত বা পানির মূল্য টাকা দিয়ে কিনতে পারবেন না। দায়িত্ব, কর্তব্য, মানবিক গুণাবলী এসব টাকা দিয়ে কেনা যায় না। চরিত্র, মেধা, গুণ, জ্ঞান এইসব টাকা দিয়ে কেনা যায় না। স্ত্রী, সন্তানাদি, বন্ধু বান্ধবের যে ভালোবাসা, এসব টাকা দিয়ে কেনা যায় না। সো টাকা দিয়ে অনেক কিছুই কেনা যায় না, তাই টাকাই সব না। অট্টালিকা থেকে রুই মাছ খেয়ে খাট পালংকে সুখ শান্তি নাও পেতে পারেন, কিন্তু কুঁড়ে ঘরে আবার পান্তা ভাত খেয়েও অনেক সুখ শান্তি পাওয়া যায়। একজনের অনেক চার পাঁচটা সন্তান আছে, আরেকজনের কিছুই সন্তান নাই, সেগুলো কি টাকা দিয়ে পাওয়া যায়? পাওয়া যায় না। সো মানসিক শান্তি এবং আল্লাহর উপরে ভরসা রেখে জীবনযাপন করুন, দেখবেন একই এমনিতেই আপনি ভালো লাগবে, শান্তি লাগবে, সুখ লাগবে, তৃপ্তি পাবেন।
করতে হয়।
নচেত শুধু টাকা টাকা চিন্তা করে লাভ নেই, টাকার চেয়ে অনেক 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 জিনিস বড় কিছু আছে পৃথিবীতে।
সো টাকার চেয়েও অনেক বড় জিনিস আছে।